গুড আফটারনুন বন্ধুরা, এখন বাজে 12:52। রান্নাগুলো একটু দেখিয়ে দিই। রান্না করে গ্যাস ট্যাস মুছে চলে এসেছে। এটা হচ্ছে কাঁকরোলের তরকারি, সকালবেলা করেছিলাম, কর্তাও খেয়েছে আমিও খেয়েছি, আলু দিয়ে কাঁকরোল দিয়ে তরকারি। এটার মধ্যে গতকালকে সেই শোল মাছের ডিম আর শোল মাছের মাথা দিয়ে টক করেছিলাম, সেই টকটা ফ্রিজে ছিল, দেখো জমে গেছে, ফ্রিজে ছিল, এইমাত্র বার করলাম। এই দেখো শোল মাছের ডিম, কতটা মোটা ডিম, মাঝখান দিয়ে কেটে আমি চার টুকরো করে দিয়েছি, লম্বা লম্বা দুখানা মোটা মোটা ছিল, চার টুকরো করে দিয়েছিলাম। গতকালকে টক একটু রয়ে গেছে, বার করেছি। এটার মধ্যে আমড়া মাখিয়েছিলাম, মিষ্টি আমড়া বা বিলেতি আমড়া যাই বলো, ধনেপাতা কাঁচা লঙ্কা কাসন্দ দিয়ে আমরা খেয়েছি, আমি ছেলে মেয়ে, কর্তার জন্য রাখা রয়েছে। এটার মধ্যে সকালে আলু ভেজেছিলাম, এখনও এতটুকু আছে। এটার মধ্যে এটা দেখাই আগে, এটা হচ্ছে সকালবেলা পেঁয়াজের ডাল করেছিলাম, ছেলেমেয়েরা আলু ভাজা দিয়ে পেঁয়াজের ডাল দিয়ে খেয়েছে, আর ডাল কর্তাও খায়নি আমিও খাইনি। এবার এটা বলি, এটা হলো চিংড়ি মাছের মালাইকারি করেছি একটু অন্য রকম করে। এই যে চিংড়ি মাছের সাইজ দেখো, এই যে সাইজ একটু অন্যরকম করে আমার ঠাকুমা শাশুড়ি যেভাবে করতো। এই যে মাঝারি সাইজে, ছোটও না বড়ও না, যথেষ্ট বড় আর কি, ছোট না। এই যে এটা কিন্তু একটা মাঝারি সাইজের, এটা একটু অন্যরকম করে করেছি, মানে এর মধ্যে পেঁয়াজ রসুন নেই, আমার ঠাকুমা শাশুড়ি পেঁয়াজ রসুন খেতেন না তো, তাই কালো জিরে ফোড়ন দিয়েছি, সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা কাজু বাদাম বাটা আছে, আর আছে একটু দুধ দেওয়া, নামানোর আগে একটু দুধ দিয়েছি, একটু গরম মশলা দিয়েছি সামান্য একটু। এই হলো মালাইকারি, একটু অন্যরকম, কারণ উনি পেঁয়াজ রসুন খেতেন না, সেইভাবেই করেছি। আর আমার আবার নারকেলের দুধ সহ্য হয় না, এই যে দুধ জাল দিয়েছিলাম, এখান থেকে খানিকটা কেটে নিয়েছি, খানিকটা হাফ কাপ মতন। এই হলো রান্নাবান্না। ভাত তো রাইস কুকারেই থাকে, আর গ্যাস ট্যাস মোছা সব হয়ে গেছে, রান্না কমপ্লিট। এই যে এখানে সবজি সকালে কর্তা এনেছে, এখান থেকে কিচ্ছু নিইনি আমি। ওই সাদা সাদা কচুরমুখিগুলো আজকের, আর ওই কালোগুলো আগের। কর্তার ওইসব খোঁজ নেই আছে কি না আছে। কচুরমুখী দেখেছে, কচুরমুখী এত ভালো খায়, আবার নিয়ে এসছে। আর এখানে আছে চারটে উচ্ছে, আর 1 2 3 4 5 6টা কাঁকরোল। আজকে কিন্তু কাঁকরোলের তরকারি করেছি, সেগুলো কিন্তু ফ্রিজে ছিল, আমি জানি না কর্তা আনবে, আমি কাটতে শুরু করেছি, কর্তা তখন এনেছে। দুয়াটি শাপলা, দুয়াটি শাপলা আর হাফটা বাঁধাকপি। এই হলো সকালবেলা কর্তা বাজার করেছে। এই যে মেয়ে এখানে, মেয়ে না ছেলে, ছেলে ওই যে আলনার খোচরের মধ্যে ঢুকে বসে ফোন দেখছে, ওইটা ওর সিট, ওখানে বসে দেখতে ভালোবাসে। আজ ছেলে না মেয়ে, উল্টো বলছি, সব উল্টো হয়ে যাচ্ছে। মেয়ে এখানে পড়তে বসেছে।
নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Sangsar-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে হলো শুক্রবার আর এখন বাজে 12টা 52 বললাম, এখন হয়তো 55 হয়ে গেছে। আজকে ছেলে মেয়েদের চান করিয়ে রেডি করেছি। আমার শরীরটা একটু খারাপ আছে, আমি ভেবেছিলাম যাব না, যেটা গতকালও স্কুলে দিয়ে এসেছি, কিন্তু আনতে আমি যাইনি বন্ধুরা। ওই টোটো দাদাকে বলে দিয়েছি, উনিই নিয়ে এসছে। সকালে ওর বাবা বলছিল তো যখন ভালো লাগছে না তাহলে পরে দাদাকে বল, উনি দিয়ে আসবে। তা দাদাকে বললে দিয়ে আসতো, কিন্তু ছেলেরও পেটটা খারাপ হয়েছে, মেয়েরও পেটটা ডিস্টার্ব হয়েছে, দুজনারই পেটে একটু ডিস্টার্ব হয়েছে। ওষুধ নিয়ে এসছে, কর্তাকে ফোন করেছিলাম, ওষুধ নিয়ে এসছে দুজনাই। ছেলের এক ডোজ কর্তা নিজেই খাইয়ে দিয়ে গেছে, আর মেয়েরটা মেয়ে খেয়ে উঠে খেয়েছে। ছেলের খাওয়ার পরের ডোজটা আমি দিইনি, কারণ দুবার দুবার গেছে দুজনাই, তবে পেটটা ব্যথা ব্যথা করছিলো, এই এক ডোজ এক ডোজ ওষুধ পড়াতে পেটটা ব্যথা বন্ধ হয়েছে, যে কারণে মানে পেটে ব্যথার জন্য স্কুলে পাঠাইনি। আর যদি আবার হয়, আর এই ওষুধটা এক ডোজ এক ডোজ করে পড়ার পরে পেটে ব্যথাগুলো বন্ধ হয়েছে, যে কারণে আমি আর ওষুধগুলো দিইনি। যদি আবার হয় তখন ওষুধ দেবো। কর্তা এন্টোজার্মিনা খাইয়ে দিয়ে গেছে, এইটুকুনি ছোটো ছোটো প্লাস্টিকের খাপে হয়, খাপটাও ফেলে দিয়েছি আমি। এইটুকু ছোটো ছোটো প্লাস্টিকের খাপে হয়, এইটুকু একটা আঙুল সমান। কর্তা বললো, কত বললো আমি খেয়াল করলাম না, 52 বললো না 72 টাকা দাম বললো একটা ওষুধের দাম। যাই হোক, সেটা ছেলেকে ওরাল মুখে দিতে হয়, সেটা ছেলেকে দিয়ে দিয়েছে। আর মেয়ের জন্য ট্যাবলেট, মেয়ে খেয়ে উঠে ট্যাবলেট খেয়ে নিয়েছে। তা ওরা ভালো আছে, কিন্তু ওই শরীর খারাপ দেখে সকালবেলা আর পাঠানো হয়নি। আর হচ্ছে আমাদের গতকাল বলেছিলাম আমাদের একটা শ্রাদ্ধ বাড়ির নিমন্ত্রণ আছে, ওই আমার শরীরটা খারাপ দেখেই যায়নি বন্ধুরা। আর চান পুজো সব হয়ে গেছে, কারণ ইশিকা করে নিয়েছে, স্কুল যাবে দেখে সকালেই ফুল টুল তোলা, চান পুজো সব সেরে নিয়েছে। তাহলে বন্ধুরা আজকের গল্প একদম ছোট্টই করে দিলাম। টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখাবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। পরশুদিনের ভিডিও যেটা গতকালকে ছাড়ার কথা ছাড়িনি, গতকালকের ভিডিও যেটা আজকে ছাড়ার কথা সেটাও ছাড়িনি। পরশুদিনের ভিডিওটা আজকে যাবে, গতকালকেরটা কখন যাবে, তারপরে এইটা কখন যাবে, তার জন্য ভিডিও আজকে ভেবেছিলাম করবোই না, কিন্তু এখন একটু ভালো লাগছে, তাই ভাবলাম কি না একটু রান্নাবান্না করেছি দেখিয়ে দিই, তাই একটু দেখিয়ে দিলাম। টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখাবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। আসো বসো।
আরে ও কি ভিডিও করছে?
আরে জ্বালা, ভাত বেড়ে বসে আছে, শুয়ে আছে তো, ওঠো বসো।
হ্যাঁ, এবার
এই দেখো বন্ধুরা, কর্তা আজকে আবার একটা ওই পদ্ম পাতা কেটে নিয়ে চলে এসেছে। এই দেখো, আগের দিন কিন্তু স্টিলের থালা ছিল ছোট্ট সাইজে, এই দেখো আজকের পাতাটা এতটাই বড় যে বড় কাঁসার থালায় যেটা কর্তা খায় সেই থালাতেই দিয়েছি। এটা আর একটা পাতা, অন্য একটা। বসো বসো, আসো। সরি মনসুর। গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে 10টা 22। এই দেখো একটা নতুন টিফিন করতে চেষ্টা করেছি, হয়েছি সাকসেস অনেকটাই, 80%, 20 একটু কম। যাই হোক, এখানে আছে সুজি আর টক দই। টক দই দিয়ে ব্যাটারটা বানিয়েছিলাম। এর মধ্যে হেন কোনো সবজি নেই যা আমার ঘরে ছিল, চেষ্টা করেছি সব দিতে। এই দেখো বাঁধাকপির এক সাইড কাটা, বাঁধাকপি দিয়েছি, ধনে পাতা দিয়েছি, গাজর দিয়েছি, টমেটো দিয়েছি, বিন দিয়েছি। বিনের বোটা দেখাতে, এই যে বিন, যা পেয়েছি কাছে সব দিয়েছি। তার মধ্যে জিরে আছে, জোয়ান আছে, জিরে ধনে গুঁড়ো আছে, ওর নাম কি বলে, বেকিং সোডা আছে। দাঁড়াও এটা একটু উল্টে নিই। উল্টে ফেলেছি, এবার ঢেকে দিই, ঝিমিয়ে ঝিমিয়ে হোক। কর্তার ছেলের মেয়ের, এই কর্তার মেয়ের খাওয়া হয়ে গেছে, ছেলে খাচ্ছে। আর ছেলে সবজি সব খুঁটে খুঁটে আলাদা করে দিচ্ছে। ওরা কেচাপ দিয়ে খেয়েছে, ও খাবে না। তরকারিও করেছি, কর্তার আমার আবার কেচাপ টেচাপ চলে না। তাই এই যে একটু আলু কুমড়ো দিয়ে একটা তরকারি করেছি, যেটা লুচি পরোটায় চলে, কালো জিরে ফোড়ন দিয়ে লঙ্কা চিড়ে। আবার ভাতও করে রেখেছি, বাই চান্স কর্তা বললে এইসব আমি খাবো না, ভাতও বানিয়ে রেখেছি। তাই কর্তা এই একটা খেয়েছে আর এক হাতা ভাত খেয়েছে। মেয়েও কেচাপ, এই মেয়েও এইটা খেয়ে গেছে কেচাপ দিয়ে, আর ছেলেও ভালো খাচ্ছে। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Sangsar-এ তোমাদের সকলকে স্বাগত। চোখের মধ্যে একটা চুল পড়েছে। ও মেয়ে এতটাই ভালো খেয়েছে, প্রথম দিন করেছি তো একটু 19-20 হবেই। টেস্ট খুব সুন্দর হয়েছে, কিন্তু ওই বেশ একটা নরম রুটির আমার যেটা হয়েছে কি, ভাজা হয়েছে কিন্তু ধরলে ছিঁড়ে চলে আসছে। যেটা ছিঁড়তে গেলে রুটি পরোটার মতন আঙুল দিয়ে টেনে ছিঁড়তে হতো, সেটা ছেঁড়া হচ্ছে না, ধরলেই খুলে চলে আসছে। একটু কিছু একটা কম বেশি হয়েছে। যাই হোক, টেস্ট ভালো হয়েছে, ওরা খাচ্ছে। মেয়ে পড়তে গেছে, এক জায়গায় পড়তে গেছিলো, এসে খেয়ে পড়তে গেছে। বলেছে মা আমি কিন্তু তাড়াহুড়ো করে বেশি ভালো খেতে পারলাম না, আমার জন্য একটা হলেও রেখে দেবা, আমি এসে আরেকটু সস কাসুন্দি সব দিয়ে ভালো করে সুন্দর করে বসে বসে খাবো। ওর এতটাই ভালো লেগেছে। কর্তা খেয়ে বেরিয়ে গেছে, গেটটা খুলে রেখে গেছে। আজকে কর্তাকে সবজি আনতে বারণ করেছি, বলেছি সবজির মধ্যে আমার শুধু টমেটো লাগবে, কিচ্ছু লাগবে না। তাই কর্তা এই যে ফল নিয়ে এসেছে, নাশপাতি, কলা, শসা, মৌসম্বি, এগুলো গতকালকের। এবার টাটা বন্ধুরা।